আমিন ভাই, এটা আমাদের নিজস্ব জমিতে নিজস্ব চানাচুর তৈরির কারখানা। আমিন ভাই, এখানে আমাদের চানাচুরগুলো এখানে উৎপাদন হয়। এটা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরির জায়গা। এখানে হচ্ছে বিভিন্ন প্রোডাক্টের ফ্যাক্টরি হবে এবং নির্মাণাধীন কাজ চলছে। এখানে আমাদের বিভিন্ন ক্যাটাগরির চানাচুর রয়েছে। এখানে আমাদের দশ টাকা চানাচুর, ঝিনুক চিপস, বাটি চিপস, লুডু চিপস, ঝালমুড়ি, বোট ভাজা, এগুলো এখানে।
আমাদের দোকানে বীর কোম্পানির চানাচুর, ঝালমুড়ি, কয়েল, ডিটারজেন্ট এগুলো বিক্রি করি এক বছর ধরে। এটা থেকে আমরা ভালো লাভ পাই। কাস্টমার এটা নিলে বারবার এটা চাই, কারণ এটা স্বাদ অনেক ভালো, ফ্লেভার ভালো। এটা যে একবার খায় সে বারবার আর চায়।
ভাই, আপনি তো মাদ্রাসার খেদমতের দায়িত্বে আছেন, তো আপনার এলাকায় এই বীর কোম্পানির সম্পর্কে আমাকে যদি একটু বলতেন।
জি জি। এক বছরের বেশি এই বীর কোম্পানি এই এলাকায় না, অত্র এলাকায় যত মানুষ আছে মানে একটা সবাই মানে এই বীর কোম্পানির একেবারে ভক্ত হয়ে গেছে। এই প্রত্যেক ঘরে ঘরে দেখবেন যে বীর কোম্পানির প্রত্যেক প্রোডাক্ট আছে। এই বীর কোম্পানি হওয়া হওয়াতে আমাদের এলাকায়, অত্র এলাকায় অনেকেরই কর্মসংস্থান হয়েছে।
আমি অত্র এলাকার মেম্বার, আমার নাম মেহেদি খান। এই বীর কোম্পানি হয়েছে আমাদের এখানে, খুব ভালো একটা কোম্পানি। আমাদের এই এলাকার বেকার দূরত্ব করার জন্য অনেক লোকজন এখানে কাজ করে, বেকারত্ব দূর হচ্ছে, অনেক লোকজন এই কারখানায় চাকরি করতেছে। এখানে বীর কোম্পানির হচ্ছিল প্রোডাক্টটা প্রোডাক্টটা অনেক ভালো, এই এলাকায় অনেক মানুষ ব্যবহার করে এবং বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসে।
অল্প দিনের ভিতরে অনেক সুনাম অর্জন করছে এই বীর কোম্পানি।
এই হ্যাঁ।
আমাদের ফ্যাক্টরির ঠিকানা হচ্ছে গোপালগঞ্জ, উলপুর সদর, উলপুর সদর গোপালগঞ্জ ফ্যাক্টরি অ্যাড্রেস। আমাদের কোম্পানির নাম Rahima chemical and food product. আমাদের ব্র্যান্ড হচ্ছে বীর। আমাদের টোটাল আইটেম আছে বিশটে, বিশটে হচ্ছে এসকিউ আছে, ভেরিয়েন্ট অনুযায়ী আছে প্রায় ছিয়াশিটার মতো। আমাদের চানাচুরের আইটেম টোটাল আমাদের লুজ প্যাকেজ, লুজ প্যাকেট অনুযায়ী বাষট্টিটা আইটেম আছে চানাচুরের।
বাষট্টিটা আইটেম আছে।
জি
আচ্ছা, এই যে আইটেম, এটা একটা আইটেম, এটা তো পুরাই বাদাম ভর্তি,
জি, ওইটা প্রায় বাদাম ভর্তি,
পুরাই বাদাম। আর এটা আছে বুট ভাজা।
ওটা বোট ভাজা। হ্যাঁ জি,
আচ্ছা, এগুলো তো সব বিএসটি অনুমোদিত নাকি?
একবারে বিএসটি অনুযায়ী সবগুলো।
আচ্ছা, এটা কি পাঁচ টাকার চানাচুর?
না, এটা দশ টাকার।
দশ টাকার চানাচুর?
জি, দশ টাকা চানাচুর।
দশ টাকার চানাচুর।
এটা পাঁচ টাকা ঝালমুড়ি,
এটা হলো পাঁচ টাকার ঝালমুড়ি। এই আইটেমটা তো মানে দোকানে প্রচুর চলে।
সব থেকে হিট প্রোডাক্ট আমাদের কোম্পানির।
এই যে এটা পাঁচ টাকার চানাচুর। হ্যাঁ,
পাঁচ টাকা ঝালমুড়ি। এই যে পাঁচ টাকা চিপস, পাঁচ টাকা লুডো চিপস, পাঁচ, জি, পাঁচ টাকা ঝিনুক চিপস।
এটা কি পাঁচ টাকার চিপস? মানে চানাচুরের মতন, তাই তো? আচ্ছা আচ্ছা, পাঁচ টাকার ঝিনুক চিপস, এটা হলো পাঁচ টাকার ঝিনুক চিপস। আচ্ছা, তো যারা বিজনেস করবেন তাদের সঙ্গে খুব দ্রুত যোগাযোগ করবেন। এদিকে আমরা আরো দেখাই বীর মশার কয়েল। মশার কয়েলের টোটাল কয়টা আইটেম আছে?
মশার কয়েল আমাদের বর্তমান ভেরিয়েন্ট একটাই, একটাই জরিওয়ালা মশার কয়েল।
একটাই,
জি, এটা আইস ললি। আইস ললির হচ্ছে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে একটা হচ্ছে প্যাকেট আর একটা হচ্ছে জার।
আইস ললি জার,
জি, এটা হচ্ছে আইস পপ, এটা একটাই ভেরিয়েন্ট, এটা হচ্ছে আইস পপ।
আইস পপ।
জি
আচ্ছা, তো এদিকে আমরা দেখছি যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সকল আইটেম আছে। এদিকে সরিষার তৈল আছে। এদিকে হচ্ছে আপনার হ্যান্ড ওয়াশ নাকি?
জি, হ্যান্ড ওয়াশ।
হ্যান্ড ওয়াশ আছে। তারপর এটা কি? এটা এটা ধনিয়ার গুঁড়া, সাথে চামচ ফ্রি।
ধনিয়া গুঁড়া,
এদের liquid dish wash, বীর ক্লিন পাওয়ার, হ্যাঁ, Tiles cleaner.
dish wash, toilet cleaner, tiles cleaner.
এদিকে দেখতে পাচ্ছি বীর ডিটারজেন্ট পাউডার, মানে বীর ওয়াশ নামে আপনারা মার্কেট বাজারজাত করতেছেন, তাই তো?
জি,
তো এখানে কয়টা ক্যাটাগরির আছে?
আমাদের ডিটারজেন্টের দুইটা ক্যাটাগরি আছে, একটা হচ্ছে এ ক্যাটাগরি, একটা হচ্ছে বি ক্যাটাগরি। এ ক্যাটাগরি হচ্ছে আমাদের হচ্ছে Surf Excel category, B category হচ্ছে Rin first wash category.
আচ্ছা আচ্ছা, Rin first wash category.
জি, আমাদের সরিষার তেলের পাঁচটা ভেরিয়েন্ট আছে, আশি এম এল, আড়াইশো এম এল, পাঁচশো এম এল, এক লিটার আর পাঁচ লিটার। পঁয়ষট্টি গ্রাম, একশো গ্রাম, এগুলো জার, পঁয়ষট্টি, একশো, দুইশো গ্রাম, এগুলো জার। আর হচ্ছে লুজ আছে পাঁচশো গ্রাম, এক কেজি, তিন কেজি, পাঁচ কেজি। মশলা আইটেমগুলো আছে হলুদ, মরিচ, ধনি, ধনিয়া, জিরা। সারা বাংলাদেশে আমরা হচ্ছে ডিলার দিচ্ছি, দিব।
তো এসআর তো আপনারা দিবেন, আর এসআর এর বেতন তো কোম্পানি নাকি দিবে?
জি, এসআর আমরা দিব। এসআর বেতন অবশ্যই কোম্পানি বহন করবে। যে হচ্ছে প্রকৃত ব্যবসায়ী, ব্যবসা করতে ইচ্ছুক, ব্যবসা করতে ইচ্ছুক, তাকেই আমরা ব্যবসা দিব। অর্থাৎ এই ভিডিও দেখে যে ভিডিও দেখে যে বলবে যে আমি দুই দিন ব্যবসা করব, তিন দিন ব্যবসা করবো, ব্যবসা করে আর করবো না, সেক্ষেত্রে তাদেরকে আমরা ব্যবসা দিতে যাচ্ছি না। আমাদের সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসবে, ফ্যাক্টরি দেখবে, কারখানা দেখবে, সব কিছু দেখবে, মার্কেট দেখবে, সব কিছু দেখবে, সব কিছু বোঝায় তার সাথে ইয়ে হইলে আমরা তাকে বিজনেস দিব বা ব্যবসা দিব। আমরা হচ্ছে দুইভাবে দিচ্ছি, দুইভাবে, একটা হচ্ছে হোলসেল আর একটা হচ্ছে ডিলার।
জি।
ডিলার যদি কেউ নেয় আমরা হচ্ছে আলোচনা সাপেক্ষে করা হবে, আমরা এসআর দিব, এসআর এর দায়ভার সব আমরা নিব, স্যালারি ম্যালারি যা আছে সব আমরা দিব। আর যদি হোলসেলে কেউ নিতে চায় সেক্ষেত্রে অল্প কিছু টাকার, অর্থাৎ পঞ্চাশ হাজার এক লাখ টাকার প্রোডাক্ট নিয়ে সে প্রথম অবস্থায় ব্যবসা শুরু করে দেখতে পারবে। লুজের ভিতরে চানাচুর আছে আমাদের হচ্ছে আড়াইশো গ্রাম, পাঁচশো গ্রাম, এক কেজি, পাঁচ কেজি, দশ কেজির বস্তা। এগুলো আমাদের চানাচুরের ভেরিয়েন্ট আছে অনেক। বিরিয়ানি চানাচুর, বিরিয়ানি চানাচুর আছে, বাদামওয়ালা চানাচুর আছে, বুট ভাজা আছে, এগুলো সবই খোলা খোলা মাল আছে। এগুলো নিয়ে যদি কেউ ব্যবসা করতে চায়, শুধু এগুলো নিয়ে ব্যবসা করবে, ব্যবসা করতে পারবে। চানাচুর আমাদের প্রতি কেজি বিভিন্ন ভেরিয়েন্ট আছে। চানাচুর আমাদের প্রতি কেজি একশো দশ টাকা থেকে শুরু করে পাইকুড়ি দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে। আপনাদের বাজার মূল্য মার্কেট যাচাই করে, আপনারা মার্কেট যাচাই করে বাজার দেখে যে মূল্যের চানাচুর আপনার মার্কেটে চলে সেই মূল্যের চানাচুর আমাকে আমাদেরকে অর্ডার করলে আমরা তৈরি করে দিতে পারবো। শুধু চানাচুর নিয়ে ব্যবসা করে কিভাবে সফলতা এবং স্বপ্ন পূরণ করবেন বা সংসার চালাবেন, এগুলো কিভাবে করবেন সেগুলো আমরা আপনাদেরকে শিখাই দেব। কেউ যদি চাকরির পাশাপাশি এটা লোক দিয়ে করাইতে চায় সেক্ষেত্রে সেটাও করতে পারবে, বা আমরা তাদেরকে শিখাইয়ে দেওয়ার ব্যবস্থা করব।
তো আমার ভিডিও দেখে ইতিমধ্যে অনেকেই চকবাজার থেকে বিভিন্ন এই আইটেমগুলো পাইকারি কিনে ব্যবসা করতেছেন। তো চকবাজার আইটেমের কোনো গ্যারান্টি, কোয়ালিটি বা ওয়ারেন্টি হয় না, অনেক সময় বিএসসি অনুমোদন থাকে না। তো আপনারা চাইলে এই সরাসরি যদি কেউ কোম্পানির সাথে বিজনেস করতে চান, আপনারা ব্যবসা করে অনেক মজা পাবেন। এছাড়া আরও সুযোগ সুবিধা আছে, চকবাজার থেকে আইটেম নিলে ব্যবসা করলে ড্যামেজ হইলে বা অন্য কোনো সমস্যা হইলে চকবাজার আলাদা কিন্তু ফেরত নেয় না। সেক্ষেত্রে আপনাদের করণীয় কি?
সেক্ষেত্রে মান্থলি যদি কোনো ড্যামেজ হয় সেক্ষেত্রে আমরা মাসের ভিতরে অর্থাৎ চব্বিশ থেকে ত্রিশ তারিখের ভিতরে সেই ড্যামেজটা আমরা হান্ড্রেড পার্সেন্ট উঠায় আনি।
পাইকারি কিনে পাইকারি সাপ্লাই করতে পারবেন, অথবা কোম্পানির সঙ্গে চুক্তি করে ডিলার ডিপো নিয়েও কিন্তু দোকানে পাইকারি সাপ্লাই করে বিজনেস শুরু করতে পারবেন। আর এই ব্যবসাটা মূলত গ্রামে যারা করতে চান তাদের জন্য অনেক পারফেক্ট হবে। গ্রামে এই আইটেমগুলো প্রচুর চলে, এই বর্ষা সিজনে কিন্তু চানাচুর প্রচুর চলে। সরাসরি মার্কেট আপনাকে বুঝাই দেবে কিভাবে ব্যবসা করতে হয়, কিভাবে মার্কেটে সেল দিতে হয়, কিভাবে অন্যের মাল থাকা সত্ত্বেও আপনার মাল আপনার কাছ থেকে নেবে, সেই ধরনের ট্রেনিং দিয়ে আপনাকে ব্যবসা ধরিয়ে দেওয়ার জন্য এই বীর প্রোডাক্ট আপনার জন্য হতে পারে।